latif সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দুই গালে, খুনি লীগের দুই গালে, টুকাই লীগের দুই গালে, লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দূষণের দুই গালে, লীগ দল।
জুতার মালা লাগাই দি পুলিশের তুলে দে।
দেখি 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 দেখি।
এখানে বসেন,
ভাই রোল দেন, ভাই রোল দেন,
বসেন, আপনি বসেন।
আমি কি করবো? এই শেখ হাসিনা তো এদেশের বক্তব্য ছিল, আপনি এখানে বসেন। বিগত 17 বছর আপনারা আওয়ামী লীগকে দিয়ে লালন পালন করছে।
না না ভাই, আমি কোনো দল করি না,
আপনারা স্বৈরাচারকে পুনর্বাসন করার ঠিকাদারি নিচ্ছেন।
বললাম তো হবে না।
বসেন আপনি এখানে।
এখানে গায়ে হাত দিবেন কেন?
আপনার গায়ে কেউ হাত দেয় নাই। আমার কোন জুলাই সহযোদ্ধারা আপনার গায়ে হাত দেয় নাই। আমার কোন জুলাই সহযোদ্ধারা মিডিয়ার মাধ্যমে আপনার এখানে কেউ হাত দেয় নাই।
আপনি আমার গায়ে হাত দিছেন।
সে স্বৈরাচারের একটা দূষণ, পতিত স্বৈরাচারের দূষণ।
এখানে এখানে গিয়ে আছেন, হবে না।
বসেন, প্লিজ।
আপনি আমাকে জোর করে বসাবেন নাকি? গায়ে হাত দিচ্ছেন কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি কেন আমাকে ধমক দিচ্ছেন?
আমাদের জুলাই সহযোদ্ধারা কেউ আপনার সঙ্গে হাত দেয় নাই। আপনি মিথ্যা বলে
বিপ্লব করছেন তো ভালোর জন্য।
মিডিয়ার ভাইরা, এগুলো তো আপনাদের অজানা না। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ওনার ভূমিকা কি ছিল আপনাদেরও জানা নেই। আজকে যে প্রোগ্রাম হয়েছে, ব্যানার ছিল, এগুলো আপনাদেরও দেখা নেই, সব কিছু আপনারা দেখেছেন। অতএব এইসব বিষয় নিয়ে উনি কে, উনার পরিচয় কি, উনি কোন ধরনের লোক, এগুলো তো যথেষ্ট আপনাদের জানা আছে। নতুনভাবে এই ফ্যাসিস্টের দূষণ, উনি হাসিনার যে দিল্লির প্রেসক্রিপশন এখানে আওয়ামী লীগ পুনর্বাসন করার ঠিকাদারি নিয়েছে, তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। প্রশাসন যে সিদ্ধান্ত নেবে, অপরাধীর একটাই পরিচয়, সে অপরাধী। খুনিদের একটাই পরিচয়, সে খুনি। সে খুনি হাসিনার পুনর্বাসন করার জন্য বিভিন্ন ধরনের তাল বাহানা করতেছে, এটা আপনাদের জানানো। ঠিক আছে ভাইরা, এটা আওয়ামী লীগ এখানে উনি তো ৭১ নামে একটা দলীয় ব্যানারে এখানে প্রোগ্রাম করেছে, উনি বক্তব্য রেখেছে, আমাদের নেতাকর্মী বক্তব্য রেখেছে। আমরা খবর পেয়ে আসার পরে ওনাদের লিস্ট পেয়েছি। আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল, ওনাদের এই এলাকার কুখ্যাত যারা যুবলীগের গুন্ডারা আমাদের জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে। তারই পরিপ্রেক্ষিতে অত্র অঞ্চলে যারা জুলাই আগস্টে আন্দোলনের ছিল, রাজপথে ছিল, তারা কিন্তু কোনো ধরনের মবের পক্ষে যায় নাই। তারা তাৎক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এসেছে। এখন ওনারা যে সিদ্ধান্ত নেবে, আমরা সেই সিদ্ধান্তকে, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আপনারা দেখেছেন ওনার প্রতি কোনো হয় নাই। ওনারা আমাদের প্রতি আক্রমণ করেছে, আমাদের বাড়িতে হামলা করেছে, প্রেক্ষিতে আমরা কিন্তু এগুলা রিকভার করার জন্য বা এগুলা এক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা ছিলাম। এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম, মুক্তিযুদ্ধ ৭১ নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুন ভাবে, আপনারা জানেন দুদিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগ অনেক নেতা কর্মী নিয়ে জোহরের নামাজের পরে একটা মিছিল দিয়েছে। তো এরা আবার যাচ্ছে ঢাকা শহরকে নৈরাজ্য দিকে ঠেলে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, এখানে কি হয়েছিল একটু ঘটনাটা বলেন তো, একটু বলেন, আমি আমার দেশ থেকে আসছি, বলেন।
এটা বলা হয়েছে ভাই। এখানে মুক্তিযুদ্ধ ৭১ নামে একটা ব্যানারে আওয়ামী লীগ প্রোগ্রাম করেছে, আওয়ামী লীগের যুবলীগের লোকেরা। পতিত স্বৈরাচারের কি পতন, কি সাবেক আমাদের শিক্ষা দেওয়া উচিত। আপনারা জানেন সে সাবেক আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল। তো এই থেকে আমাদের শিক্ষা দেওয়া উচিত। আগামী দিনে যারাই রাষ্ট্র ক্ষমতা যাবে তাদের প্রতি আমাদের একটাই মেসেজ, যে কোনো ধরনের স্বৈরাচারী মনোভাব, বাংলাদেশের মানুষকে দমন নিপীড়ন, এগুলো মনোভাব থেকে বেরিয়ে এসে জনকল্যাণে কাজ করতে হবে। এখানে মুক্তিযুদ্ধ ৭১ নামে আওয়ামী লীগ একটা প্রোগ্রাম করেছে, এখানে আওয়ামী লীগের নেতা কর্মী ছিল। আমরা গতকালকে খবর পেয়েছিলাম, তার প্রেক্ষিতে আমরা আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল সকালে, আসার পরে ওনাদেরকে যুবলীগের গুন্ডারা হামলা করে, তারই প্রেক্ষিতে আমরা এসেছি এবং এসে আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফরমেশন করেছে। ওনারা সরকার জায়গা থেকে পুলিশের পক্ষ থেকে আমরা যৌক্তিক করে আমরা মিডিয়ার ভাইরা, আপনারা এগুলো তো আপনাদের দেখি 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 দেখি
ভাই রোল দেন, ভাই রোল দেন, বসেন, আপনি বসেন।
আমি কি করবো? আপনি এখানে বসেন, প্রশাসন কথা বলবে, দেখি দেখি প্রশাসন কথা বলবে, আপনি এখানে বসেন।
প্রশাসন কোথায়?
কেউ হাত দিবেন না।
গায়ে হাত দিচ্ছেন কেন?
বসেন, বসেন।
আমি
ভাই, আরে নেন, আরে নেন। দেখি, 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 দেখি।
ভাই রোল দেন, ভাই রোল দেন।
বসেন, আপনি বসেন।
আমি কি করবো? এই শেখ হাসিনা তো এদেশের প্রতিপক্ষ নেতা ছিল। তুমি হাসিনা তো এদেশের প্রতিপক্ষ নেতা ছিল। আপনি এখানে বসেন। দেখি, দেখি। প্রশাসন কথা বলবে, আপনি এখানে বসেন।
প্রশাসন কোথায়?
কেউ হাত দিবেন না।
গায়ে হাত দিচ্ছেন কেন?
বসেন, বসেন।